বিয়ের তিন বছর পর সন্তানের জন্ম দিলেন সুদীপ সরকার ও অনিন্দিতা রায়চৌধুরী। সোমবার সকালে এলো সুখবর, শুভেচ্ছায় ভাসলেন নতুন মা বাবা। সোমবার সকালে মাতৃত্বের সুখবর ভাগ করে নিলেন অনিন্দিতা রায়চৌধুরী। মেয়ের জন্মের খবর ভাগ করলেন অনিন্দিতা একটা ছোট্ট ফটোকার্ড শেয়ার করে। সেখানে একটা ছোট্ট বাচ্চার হাত, সঙ্গে একটা হার্ট ইমোজি আর লেখা তেসরা মার্চ দু হাজার পঁচিশ, সুদীপ ও অনিন্দিতা। দু হাজার পঁচিশ সালে প্রজাতন্ত্র দিবস অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি বিয়ে করেন অনিন্দিতা রায়চৌধুরী আর সুদীপ সরকার। তিন বছর পর টলিউড দম্পতির কোলে হলো তাদের প্রথম সন্তান, ফুটফুটে এক রাজকন্যা। যদিও দম্পতি বেশ কয়েকটি পোষ্যর মা বাবা। এর আগে পয়লা জানুয়ারির দিন সন্তান আসার সুখবর ভাগ করে নিতে একটি ফটোকার্ড শেয়ার করেন তারা সোশ্যাল মিডিয়াতে। সেখানে দেখা গিয়েছিল একটা ছোট্ট বেবি কট, আর সেখান থেকে উঠছে ছোট্ট একটা হাত। লেখা রয়েছে, দেখা হচ্ছে বন্ধুরা। তার সঙ্গে লেখা মার্চ দু হাজার পঁচিশ। গর্ভাবস্থার আট মাস টানা কাজ করেছেন অনিন্দিতা। তাকে দেখা গিয়েছিল তেঁতুল পাতা ধারাবাহিকে। প্রসবের সপ্তাহখানেক আগে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে এসে নেন কাজ থেকে বিরতি। শেষ দিনের শুটিং হওয়ার আগে তেঁতুলপাতা টিমের পক্ষ থেকে স্বাদ দেওয়া হয়েছিল অনিন্দিতাকে। ছিল এলাহি আয়োজন, পাতে নানা ধরনের খাবার, মিষ্টি। সেই ছবিও হবুমা ভাগ করেছিলেন সোশ্যাল মিডিয়াতে। মাতৃত্বকালীন ছুটিতে যাওয়ার আগেই অনিন্দিতা জানিয়েছিলেন সন্তানের দেখভালের জন্য কয়েক মাস কাজ থেকে ছুটি নেবেন, তবে খুব জলদি ফিরবেন তিনি সেটে। অনিন্দিতা ও সুদীপকে তাদের মেয়ের জন্মের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সেলিব্রিটি গসিপের পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।